চিংড়ি এটা হচ্ছে, এটা বলে বৈরাগী চিংড়ি, বৈষ্ণবী চিংড়ি বলে।
এ কি চিংড়ি এটা? বৈরাগী চিংড়ি। যাচ্ছি মাছ ধরা দেখতে, তো বাড়ির পথে ফিরছিলাম, ফিরতে ফিরতে এই কাকা যাচ্ছে মাছ ধরতে। তো গঙ্গায় খ্যাপলা জাল ফেলে মাছ ধরবে, সেই রকম মজা কিন্তু। তবে আমি মিস করতে চাইলাম না বলে কাকার সাথে পেছন পেছন চলে আসলাম। তো অনেকটাই দূরে হেঁটে এসেছি, দেখো কোথায় এসেছি।
আমি আরো 3 ডবল নিচে যেতে হবে। ওই যে ট্যাগ দেখা যাচ্ছে না, ওই ট্যাগ পর্যন্ত যাবো।
হ্যাঁ, আমাদের এই জায়গাটার নাম কি? এই গঙ্গার এই পাশটার নাম কি?
এটা গৌরনগর ঘাট।
এটা গৌরনগর ঘাট, ওইটা না আমাদের?
হ্যাঁ, ওইটা গৌরনগর ঘাট।
তাহলে এটাও কি গৌরনগর ঘাটের মধ্যে পড়ে?
এর পরে পরে হচ্ছে তোমার এই রানীনগর।
ও
রানীনগর যেখানে মিল আছে না, ওই মিলের নিচে দিয়েই তো গঙ্গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দেখো চারিদিকে কলা বাগান, জঙ্গল, গঙ্গা।
তারপরে ভাঙতে ভাঙতে এইসব
গঙ্গা অনেক ভেঙে গেছে, প্রচুর জায়গা ভেঙে গেছে।
না তো তাহলে এইখানেই তোমার মেরে একটু বসে দিয়ে দিই, তারপরে ওই দিকে যাবো, ওই সাইডে।
এখানে পরিষ্কার তো। চলো দেখবো কি মাছ হয়। ঠাকুরের নাম করে যেন ভালো একটা বড় মাছ পড়ে প্রথমেই।
তাই তো ভাবছি।
এই গঙ্গার আগে কত ছিল, ওইদিকে ভেতরের দিকে ছিল, এখন ভাঙতে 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 কোথায় চলে এসছে দেখো। কথায় আছে না, নদীর এক পার ভাঙে এক পার গড়ে। চারিদিকে কাশফুল। সকালবেলায় অনেকটা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি না হলে রাস্তাঘাট শুকনোই ছিল।
আর একটা ছিল হচ্ছে যে, আর একটা ছিল ওই যে চর, ওর পরে যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে ওর নিচে দিয়ে ছিল, ভাঙতে ভাঙতে চর পড়ে গেছে।
হ্যাঁ গঙ্গা। আমরা আজ থেকে ধরো তুমি আজ থেকে 12-15 বছর আগে
হ্যাঁ,
তোমার এই সব যে রাস্তা, এগুলো সবই তো তোমার মানে চরে ছিল এগুলো সব।
এটা পরে, এদের এইটা পরে হয়েছে এই চরটা, এই চরটা পরে।
কারণ তোমার ইট ভাটা সবই তো এইসব জায়গায় ছিল।
হ্যাঁ, ইট ভাটাটা ওই চরের ভিতরে, ওই চরটা আছে।
সেটাই বলছি।
আর তারপরে ওই যে একটা বাসে ওই যে গাছগুলো দেখা যায়, ওই জায়গায় ভাটা চলে গেছে, ভাটা ওই জায়গায়, ওইটাও পার হয়ে হবে।
হ্যাঁ, তাহলে
দুটো ভাটা ছিল না।
এখান থেকে আরও কলা বাগান ছিল, সব ভেঙে গেছে।
হ্যাঁ, ও বাগানও ছিল, ও চলে গেছে ওপারে। এখানে সেই কি বাগান ছিল, বাবলা বাগান ছিল। দাঁড় করেই মারলাম।
যদি বেঁধে টেঁধে যায়।
চলো দেখি কি মাছ ওঠে।
দু একটা মাছ আসা লাগে, জল যেহেতু নিচে নেমে গেছে জল, দু চারটে মাছ তো হওয়া লাগে।
হবে হবে। এতদূর কষ্ট করে আসলাম মাছ ধরা দেখার জন্য, আর মাছ যদি না ওঠে হয়।
জাল বেঁধে গেছে।
আটকে গেছে,
জাল বেঁধে গেছে।
নতুন মনে হয় ভেঙে যে কোনো পাথরের সাথে মনে লেগেছে।
হ্যাঁ, পাথর এই যে একটা আছে, আরো পাথর, এই পাথর না, আরো পাথর নিচে পড়ে গেছে। এই যে মাছ, এই যে এই ছবিটা তুলে নাও, ওই যে মাছ নড়ছে, এইটা হরে কৃষ্ণ।
এই যে একটা মাছ, এটা কি মাছ গোটা?
হ্যাঁ না, এটা হলো গরচা মাছ।
চেলা মাছ না? গটচা মাছ। এই মাছগুলো কিন্তু তাও তুমি দাম পাবে, এগুলো যদি বেশি হয়।
এগুলো বেশি হলে না নষ্ট হয়ে যায়, গলে যায়, পেটগুলো না খসে যায়।
আচ্ছা,
মাছ সেরকম চিংড়ি মাছ।
সুন্দর জায়গা দেখো গঙ্গার পাশে, কিন্তু চাষ করবে মনে হচ্ছে স্টেডিয়াম।
এই তো এগুলো নতুন ভেঙেছে, নতুন ভেঙেছে, তা এগুলোকে আর কি কদিন খাওয়া দিচ্ছি ভয়তে ভয়তে।
না, এইসব জায়গায় আটকালে শুধু মাটিতেই আটকাবে, অন্য জায়গায় তো আটকানোর চান্স নেই।
মাটি ছাড়া, ওই মাটি বস্তা, একটা সিলভার কাপ, রুই মাছ, সিলভার কাপ মাছ খুব হয়েছে,
ইলিশ হয় না? না,
ইলিশও পাচ্ছে। ওই যে জাল পাচ্ছেন, ওই যে লোকটা যাচ্ছে, ওই
ওই যে নৌকা নিয়ে।
চারটে পাঁচটা করে জাল প্রতিদিন পড়তেই থাকে। আর আজ অমাবস্যা আছে তো, হয়তো অনেকে নামবে না। এখানে তো ভালো মাছ দেখা কিচ্ছু নেই।
তো পরিষ্কার চিংড়ি এটা
এটা হচ্ছে, এটা বলে বৈরাগী চিংড়ি, বৈষ্ণবী চিংড়ি বলে, বৈরাগী চিংড়ি বলে।
বৈরাগী চিংড়ি। ও
এই দুর্ভাগ্য কপাল,
তো গঙ্গায় তো দেখলে মাছ ধরা দেখলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে বেশি মাছ কাকা পায়নি। এখন গঙ্গাতে বলছে নাকি সেরকম মাছ নেই। তা ওই যে কাকা দেখো মাছ ধরছে, আর আমি চলে যাই। বাড়ি থেকে বারবার করে ফোন করছে, তো এখন বাড়ি পৌঁছাতে হবে, বাড়ি পৌঁছে কাজ আছে অনেক। তো বৃষ্টি না হলে জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগতো। কাদার জন্য অতটা বেশি, তাও কাদা বলতে কি, গঙ্গার কাদাগুলো অ্যাকচুয়ালি তো প্যাচপ্যাচে কাদা হয় না, এগুলো বালি কাদা, খুব একটা প্রবলেম হচ্ছে না, পাও ঢুকে যাচ্ছে না। কিন্তু সাবধানে যেতে হবে যেন আমি পড়ে একদম এখান দিয়ে কেমন, এখান দিয়ে পুরো একদম বালি বালি সব। এই আমার ব্যাগ।